আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। তা আজ আমি শিং মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে রান্না করি। তো আমি শিং মাছগুলি ভালো করে ধুয়ে আমি লবণ দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া দিয়ে একটু মেখে নিতেছি। তো ভালো করে মাখতে হবে, তা আমি ভালো করে মেখে নিতেছি। তো তাওয়াতে আমি তেল গরম করে এখন মাছগুলি আমি ভেজে নিব। মাছগুলি আমি উল্টে দিতেছি, এক পাশ হয়ে গেছে তাই উল্টে দিতেছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব মাছগুলি। আরেকটা কড়াইতে আমি তেল গরম করে পেঁয়াজ বেটে নিছিলাম, তো সেই পেস্টটাই দিয়ে দিছি, বাটা পেঁয়াজ। এখন একটু ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে দিছি, তো এটা দিয়ে আমি ভেজে নিব। আদা রসুনের পেঁয়াজের একটা কাঁচা একটা গন্ধ থাকে, তাই বেশি ভাজলে এই গন্ধটা আর আসে না। তো এখন আমি সর্ষে বাটাটাও দিয়ে দিব। তো ভালো করে আমি নাড়া দিতেছি সর্ষে বাটাটা দিয়ে, একটু ভেজেই নিতেছি। তো তেলটা আমার একটু কম হয়ে গেছিলো, পরবর্তীতে আমি আবার একটু তেল দিয়ে দিছিলাম। তো তেলটা দিয়ে ভালো করে ভেজেই নিতেছি। হলুদের গুঁড়া দিছি আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ দিয়ে আমি ভালো করে এখন মশলাটা আমি ভেজে নিব। তো এখন পানি দিয়ে দিতেছি কষানোর জন্য। তো লবণ দিয়ে দিব। আজ আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন।
তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর তরকারিতে যত মশলাটা কষানো যায় ভালো করে, ওই তরকারিটা অনেক মজা হয়। যারা আমার পুরনো আপুরা আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমি জানি যে তোমরা আমার পাশে আছো, আর পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিতেছি, কষানো শেষ। তো ঝোলের পানিটা হচ্ছে পরিমাণ মতন, আমি যেহেতু একটু ভুনা ভুনা করব তাই অল্পই দিতেছি। তো শিং মাছগুলি দিয়ে দিব এখন আমি, দিয়ে ভালো করে একটু নাড়া দিব। কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচটা আমি আস্তে আস্তে দিছি। কাঁচামরিচটা আস্তে আস্তে দিলে কি হয়, ঘ্রাণটা খুব সুন্দর আসে তরকারির সাথে। এখন ঢেকে দিছি। তো ঢাকনাটা খুলে আবার নাড়া দেবো। 4-5 মিনিট পরে আমি নাড়া দিতেছি ঢাকনাটা খুলে। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করব। আবার 4-5 মিনিট পরে এসে আবার নাড়া দিতেছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে। আর সরষের তরকারি হইতে বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আমি এখন পরিবেশন করতেছি। তো সবাই ভালো থাকবেন। যারা আমার পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।